আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদান মাসে প্যানভিশন টিভির বিশেষ আয়োজন সিয়ামের আলো অনুষ্ঠান আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব তা হলো রমাদান মাস কুরআন চর্চার সুবর্ণ সুযোগ। আমরা জানি যে রমাদান এবং কুরআন এটা একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত জিনিস। আল্লাহ তাআলা এই রমাদান মাসের ফজিলত উল্লেখ করতে গিয়ে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, অর্থাৎ রমাদান মাস হচ্ছে এমন একটা মাস যেই মাসে কুরআন অবতীর্ণ করা হয়েছে। আমরা যদি এই কোরআনের আয়াতটা দেখে লক্ষ্য করি তবে খুব সহজে বুঝতে পারি যে আল্লাহ তাআলা রমাদান মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে এই মাসে কুরআন নাজিল করা হয়েছে। তার মানে যে রমাদান মাস, এই রমাদান মাসের ফজিলত মূলত নির্ভর করে কুরআন নাজিল হওয়ার উপরে। যদি এই মাসে আল্লাহ তাআলা কুরআন নাজিল না করতেন তবে এই রমাদান মাসের আলাদা হয়তো কোনো ফজিলত থাকতো না। এই কুরআন মুসলিমদের এমন একটা গুরুত্বপূর্ণ সম্পদ যে এই সম্পদের কাছে অন্য সব কিছুই তুচ্ছ। আমাদের যে মুসলিম জাতি, এই মুসলিম জাতি উন্নত জাতি, শ্রেষ্ঠ জাতি, এই শ্রেষ্ঠ জাতি হওয়ার পিছনে যে জিনিস ভূমিকা রেখেছে তা হচ্ছে কুরআন। যদি আমাদের উপরে বা আমাদেরকে যদি কুরআন দেওয়া না হতো তবে আমরা শ্রেষ্ঠ জাতিতে পরিণত হতে পারতাম না। একইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শ্রেষ্ঠ রসুল, তিনি যে মানব জাতির সর্দার, পৃথিবীতে যত মানুষ এসেছে, জিন এসেছে, সব থেকে শ্রেষ্ঠ মানুষ হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে তার উপরে কুরআন নাজিল হয়েছে। এর মানে হচ্ছে যে কুরআন যেখানে গিয়েছে, কোরআনের সাথে যেই ব্যক্তি সম্পর্ক করে তুলেছে, আল্লাহ তাআলা তাকে অনন্য উচ্চ মর্যাদা নিয়ে গেছেন। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে একটা জাতিকে উন্নতি দান করেন, সম্মানিত করেন এবং কোরআনের মাধ্যমে একটা জাতিকে লাঞ্ছিত করেন। তো আমরা যদি কোরআনকে যদি আমরা ছেড়ে দেই তাহলে কিন্তু আমরা পরকালেও কিন্তু আমরা নাজাত পাবো না, বা আমাদের দুনিয়ার জীবন আমাদের জন্য লাঞ্ছনা আসবে। একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ, অর্থাৎ কুরআন এবং সিয়াম পরকালে বান্দার জন্য সুপারিশ করবে। এই যে দেখেন, এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুরআন এবং সিয়াম, মানে এটা এতটা একটা মানে মানে সুসম্পর্কের বিষয় কুরআন এবং এই সিয়ামের মাঝে, যে যেখানেই দেখা যাচ্ছে যে সিয়ামের আলোচনা আছে বা যেখানে রমাজানের আলোচনা আছে, সেখানে আল্লাহ তাআলা বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের কথা বলেছেন। এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুরআন এবং সিয়াম পরকালে বান্দার জন্য শাফাআত করবে। সিয়াম বলবে, আল্লাহ রব্বুল আলামিন, তাকে দিনের বেলায় আমি খাবার খেতে দিইনি, তাকে দিনের বেলায় পান করতে দিইনি, তাকে দিনের বেলায় স্ত্রীর কাছে যেতে দিইনি, অতএব তুমি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। কুরআন একইভাবে বলবে যে আল্লাহ রব্বুল আলামিন, এই বান্দা আমাকে পাঠ করেছে, এই বান্দা আমাকে তেলাওয়াত করেছে, আমি রাত্রে তাকে ঘুমাতে দেইনি, হে আল্লাহ তুমি আমার সুপারিশ কবুল করো। তখন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা তখন তাদের সুপারিশ কবুল করবেন এবং তাদের জন্য জান্নাতের আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন। এবং অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল কুরআন হুজ্জাতুন লাক আও আলাইক, কুরআন তোমার বিপক্ষে পরকালে সাক্ষী দিবে অথবা পক্ষে সাক্ষী দিবে। আমরা অনেকেই দুর্ভাগ্যের সাথে বলতে হয়, খুব হতাশার সাথে বলতে হয় যে অনেক মুসলিম আছে যারা কোরআনও পড়তে পারে না। এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের বিষয়। আমি সারা জীবন অনেক কিছু অর্জন করলাম, কত কিছু অর্জন করলাম, দুনিয়ার পেছনে কত হন্য হয়ে ছুটলাম, কিন্তু কোরআনটা আজ পর্যন্ত আমি পড়তে পারলাম। তা আপনি বলেন যে এই কোরআন কি আপনার পক্ষে সাক্ষী দিবে পরকালে? না, এটা চিন্তা করাই যায় না যে আপনি সারা জীবন দুনিয়ার পিছে এত অর্জন করলেন, দুনিয়ার জন্য এত ছুটলেন, আপনার পরিবারের জন্য এত ছুটলেন, আপনার নিজের জন্য এত কিছু করলেন, কিন্তু কুরআন পাঠ করতে শিখলেন না। এটা এই কুরআন কিন্তু কোনোদিনই চিন্তা করা যায় না যে আপনার পক্ষে পরকালে সাক্ষী দিবে। তার চিন্তা করেন, আমি এই কোরআনের কারণে হয়তো অন্যান্য আমল করেছি ঠিক আছে, কিন্তু এই কুরআন যখন আমার বিপক্ষে সাক্ষী দিবে তখন হয়তো আমি পরকালে সেই হতভাগাদের কাতারে আমি চলে যেতে পারি। তো এবং আমরা যদি আমাদের রসুলের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে তিনি অন্যান্য মাসে একবার করে কুরআন খতম দিতেন, কিন্তু যখন রমজান মাস প্রবেশ করত তখন তিনি জিবরিলের সাথে কুরআন নিয়ে পাঠচক্র করতেন এবং তিনি দুইবার বা আরও বেশি তিনি কুরআন খতম করতেন। আমাদের সাহাবী যারা ছিলেন, আমাদের যারা তাবি ছিলেন, আমাদের যারা পূর্বসূরি ছিলেন, তাদের জীবনেতে আমরা দেখতে পাই যে রমজান মাস আসলে তারা অন্যান্য সকল কাজ, সকল ব্যস্ততা তারা পরিহার করে তারা কুরআন নিয়ে তারা নিয়োজিত হতেন এবং কোরআনের সাথে তারা সুসম্পর্ক গড়ে তুলতেন। এবং এমন আমরা জীবনী পাই যে কোনো কোনো আমাদের পূর্বসূরি দৈনিক 1 থেকে 2 বার কুরআন খতম করতেন। সুবহানাল্লাহ। তো এটা ছিল আমাদের সালাফ যারা, আমাদের যারা পূর্বসূরি, আমাদের যারা পূর্ববর্তী যারা লোক ছিলেন, তাদের হচ্ছে আমল। কিন্তু আমরা চিন্তা করি যে আজকে আমাদের বর্তমান অবস্থা এমন হয়েছে যে অন্যান্য মাসে আমাদের যত ব্যস্ততা থাকে, রমজান আমাদের ব্যস্ততা আরও আমরা বাড়িয়ে ফেলি, ব্যবসা আমরা আরও বেশি করতে যাই, আমরা অন্যান্য কাজ আরও নিজেকে নিয়োজিত করে ফেলি এবং আল্লাহ থেকে দূরে সরে যাই, কোরআন থেকে দূরে সরে যাই। কিন্তু আসলে ভাই আমাদের বিষয়টি এমন নয়, বরং কুরআন এবং রমাদান এটা খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা বিষয়। আমরা যদি সিয়াম পালন যখন আমরা করব তখন অবশ্যই আমাদের কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে। তা আমরা উদাত্ত আহ্বান জানাবো যে অন্যান্য ব্যস্ততা কমিয়ে এনে এই রমজান মাসে যারা আমরা কুরআন পড়তে পারি না, আমরা এবার দৃঢ় প্রতিজ্ঞ হই যে আমরা কুরআন এবার শিখবই। এবং যারা অন্যান্য মাসে কুরআন তেমন পড়ি না, আলোচনা করি না কুরআন নিয়ে, তারা আমরা এবার দৃঢ় নিয়াত করি যে অবশ্যই আমি এই কোরআন এর মাসে আমি কুরআন পড়ব। এই রমজান মাস কোরআনের মাস, আমি এই কোরআনের মাসে অবশ্যই কুরআন পড়ব এবং একাধিকবার আমি কুরআন খতম করব। তা আমরা এই রমজানে এটা আমাদের দৃঢ় নিয়াত হোক যে আমরা এখান থেকে আমাদের কোরআনের সাথে সম্পর্ক মজবুতিকরণ শুরু হোক এবং আমাদের এই সম্পর্ক যেন গোটা বছর যেন চালু রাখতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। এবং আবার আমি উদাত্ত আহ্বান জানাবো, রমাদান মাস কোরআনের মাস, রমাদান মাস কুরআন চর্চার মাস, রমাদান মাস অন্যান্য ব্যস্ততা থেকে নিজেকে মুক্ত করে কোরআনের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলার মাস। এবং এই মাসে যদি আমরা কোরআনের সাথে সম্পর্ক গড়ে না তুলি, তবে হয়তো আমাদের কোরআনের সাথে অন্য কোনো মাসে হয়তো সম্পর্ক গড়ে তোলা সম্ভব হবে না, যার ফলে হয়তো আমি পরকালে ক্ষতিগ্রস্ত লোকদের অন্তর্ভুক্ত হব। আমরা কেউ চাই না যে আমি পরকালে ক্ষতিগ্রস্ত লোকদের অন্তর্ভুক্ত হই। তাই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা যেন কোরআনের সাথে রমাদান মাসে সম্পর্ক গভীর করতে পারি এবং কুরআন যেন আমরা চর্চা করতে পারি এবং আমাদের জীবনে যেন কোরআনকে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।